হিরো আলম বা রিয়া মনি, হ্যাঁ, কা- যখন মিডিয়া বা ফেসবুক যখন আমরা দেখি, স্ক্রল করি, তখন ওরা ওদের ভিডিও বা মানে অনেক কিছুই সামনে পাই, কিন্তু আসলে ওইভাবে ফলো করা এরকম আসলে হয় না। আমার মনে হয় না ওদেরকে ফলো করার মতো কিছু আছে, কারণ ওরা আসলে আমাদের আহ, মানে ভালো কিছু শেখায় না কখনোই। ওদের আহ, মানে চলাফেরা বা ওদের যে কাজকর্ম এগুলো কখনোই মানে মনে হয় না যে কাউকে ভালো কিছু শেখাবে। সো ওদেরকে ফলো করারও কোনো প্রয়োজন আমি মনে করি না। সত্যি কথা বলতে প্রথম প্রথম মানে দেখতাম, ওদের ফলো করতাম, কারণ হচ্ছে ওদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওদের মধ্যে একটা লাভ ছিল, ওই জিনিসগুলো ভালোই লাগতো প্রথম প্রথম। কিন্তু পরবর্তীতে ওরা যে সিন্ডিকেটগুলো শুরু করেছিল, এই জিনিসগুলো আসলে মানে বিরক্ত, মানে সবাই এখন কম বেশি বিরক্ত হয়ে গেছে। এইসব আসলে মনে হয় না যে দেখা দরকার। অবশ্যই শাহরুখ খান, আর নায়িকার মধ্যে আমি কাজলকে খুবই পছন্দ করি, সো কাজল। আইটেম সং আসলে ওভাবে করার ইচ্ছা নাই, কিন্তু যখন সামনে কাজ আসবে তখন চিন্তা করব, কাজ সামনে নিয়ে চিন্তা করব, আগে থেকে অগ্রিম আসলে কিছু বলা যায় না।
হজ করার নিয়ত আছে কিনা?
অবশ্যই আছে, কেন না, হজ কেন করতে চাই, অবশ্যই নিয়ত আছে।
বিয়ে শাদী তো করবেন, তো কি দেখে বিয়ে করবেন? শিল্পপতি না একটু কম ইনকাম করে কিন্তু সৎ ব্যক্তি?
অবশ্যই সৎ ব্যক্তি, মানে খুব সুন্দর হতে হবে বিষয়টা এমনও না, খুব টাকা পয়সাওয়ালা হইতে হবে এমনও না, মনের দিক থেকে ভালো হইতে হবে, অবশ্যই সম্মান করতে হবে। অ্যাজ এ ওয়াইফ হিসেবে আমি তার কাছে রেসপেক্ট যেন পাই, সে যেন আরও পাঁচটা মানুষের সামনে আমার সাথে একটা ভদ্র ব্যবহার করে। সো এইগুলোর থেকে বেশি আমার মনে হয় না আরও আর কিছু প্রয়োজন আছে। এগুলো থাকলে টাকা পয়সা এমনিই আসবে, আর আসলে তখন এমনি ভালোবাসাও থাকবে। সো আগে মানে একটা সৎ মানুষ দরকার, তারপরে টাকা পয়সা।
তো ঠিক আছে, আমরা খুব তাড়াতাড়ি সৎ মানুষটার দেখা পান এই আশা রেখে আজকে শেষ করছি।
ইনশাআল্লাহ।